দর্শক, এই ধানের ছড়া যখন সাদা হয় তখন মনে রাখবেন তিনটা কারণে এই ধানের ছড়া সাদা হতে পারে। এই যে আমার কৃষক ভাই, এই যে আরিফ ভাই কি করলো, কিছু ধান গাছ নিয়ে আসছে। আপনারা দেখছেন এই যে ধানের ছড়াগুলো সাদা হয়ে যায়। আজকের পর্বে তুলে ধরবো কেন এই ধানের ছড়াগুলো সাদা হয়। প্রথম কারণ হচ্ছে আপনার জমিতে যদি মাজরা পোকার আক্রমণ হয় এই শীষ অবস্থায়, তাইলে আপনার এই মাজরা পোকা কি করে, এই কাণ্ড বরাবর এইখান দিয়ে ছিদ্র করে, তাই সে ভিতরে শ্বাস খেতে থাকে। তখন কি হয়, এই এটা টান দিলে উঠে চলে আসে। এই যে দেখছেন উঠে চলে আসছে, সহজে উঠে চলে আসছে। এবং এই যে আপনারা দেখছেন এই যে এখানে খাওয়া চিহ্ন রয়েছে। দর্শক, যদি সাদা শীষ দেখলে টান দিলে সহজে যদি উঠে চলে আসে, তাইলে মনে করবেন এটা মাজরা পোকার আক্রমণ এবং এটা হচ্ছে হোয়াইট হেড বা সাদা শীষ। আর এই ধানের শীষ সাদা, কিন্তু টান দিলে অনেক টানবেন, অনেক টানবেন, উঠে আসে না। এই তখন আপনারা দেখবেন এই শীষের গোড়ায় এই যে ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় কালো হয়ে আছে, তাইলে ওইটা কিন্তু শীষ ব্লাস্ট। টান দিলে যদি উঠে না আসে তাইলে হইলো শীষ ব্লাস্ট। প্রথমে আমরা জেনে নেব এই যে মাজরা পোকার যখন আক্রমণ হয় শীষ অবস্থায়, তখন আপনারা কোন অবস্থা থাকলে কীটনাশক দেওয়া লাগবে। যদি আপনার জমির শতকরা পাঁচ ভাগ সাদা শীষ থাকে, কয় ভাগ?
পাঁচ ভাগ।
তাইলে কিন্তু আপনাকে অবশ্যই কীটনাশক দিতে হবে। আর ধানের কুশি অবস্থায় যদি মরা দিক থাকে, মরা দিক যত টান দিলে উঠে আসে, যদি শতকরা দশ থেকে পনেরো ভাগ এরকম মরা দিক থাকে তাইলেও কিন্তু কীটনাশক দিতে হবে। তাইলে কীটনাশক দিলে কোনটা স্প্রে করবেন? আপনারা এই যে রিলোড আছে না, প্রতি লিটার পানিতে আধা মিলি, কয় মিলি?
আধা মিলি।
এছাড়া এই যে বেল্ট এক্সপার্ট আছে না, বেল্ট এক্সপার্ট প্রতি লিটার পানিতে আধা মিলি। বায়োগো সুপার বিশ এসসি এটা বের হয়েছে, তারপরে এইমগোল বের হয়েছে, জেনিকার বের হয়েছে এবং রেড কার্ড বের হয়েছে। এগুলো সবগুলোই কিন্তু মাজরা পোকার কীটনাশক। এই মাজরা পোকার কীটনাশক এই মাত্রা অনুযায়ী আপনারা বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাইলে কিন্তু মাজরা পোকা দমন হয়ে যাবে। কিন্তু আপনার শীষ যদি এরকম সাদা হয়ে যায় কিন্তু টান দিলে উঠে না আসে, তাহলে এটা কি শীষ ব্লাস্ট। সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আর অপেক্ষা করা যাবে না। ট্রাইসাইক্লাজল ও ট্রাইফ্লক্সোস্ট্রাবিন গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেই ছত্রাকনাশকগুলোকে আপনাকে অবশ্যই দুইবার স্প্রে করতে হবে এই সকাল দশটা বাজে। সেটা হচ্ছে কি, ট্রাইসাইক্লোজল গ্রুপের ট্রুপার রয়েছে, এই ট্রুপার আপনারা প্রতি দশ লিটার পানিতে আট গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। এছাড়াও নাটিভো রয়েছে অথবা অন্য টেবুকোনাজল ও ট্রাইফক্সোস্ট্রাবিন গ্রুপের ছত্রাকনাশক যেমন স্কোয়ারের স্ট্রমিন রয়েছে, এই ছত্রাকনাশকটি স্প্রে করেও আপনারা কিন্তু এই নেক ব্লাস্ট বা শীষ ব্লাস্টকে সহজেই দমন করতে পারেন।